আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ফল প্রকাশ আজ দেখবেন যেভাবে, এ বিষয় নিয়ে দেখতে পাচ্ছেন একটি আর্টিকেল প্রকাশিত করেছে the daily campus. আমরা এই আর্টিকেলটি নিয়ে বিস্তারিত কথা বলবো এবং কিভাবে আপনারা ফলাফল দেখবেন এ বিষয় সম্পর্কে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফল আজ বৃহস্পতিবার 26 জুন প্রকাশিত হবে। বুধবার 25শে জুন বিকাল বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল 26শে জুন দুপুর 12টায় প্রকাশ করা হবে। এই উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসের আইসিটি ভবনের কনফারেন্সের কক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ASM আমানুল্লাহের সভাপতিত্বে একটি জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। জানা গেছে, দেখতে পাচ্ছেন 2014-15 শিক্ষাবর্ষ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে পরীক্ষার্থীদের ভর্তি করানো হতো। 2015-16 শিক্ষাবর্ষে প্রথমবারের মতো এইচএসসি ও এসএসসি জিপিএর ভিত্তিতে অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থীদের ভর্তি শুরু হয়। 8 বছর পরে তাতে পরিবর্তন আনা হয়েছে। এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হবে। 8 বছর পর অনুষ্ঠিত ভর্তি পরীক্ষা নেওয়া হয় এমসিকিউ, অর্থাৎ বহু নির্বাচনী পরীক্ষা নেওয়া হয়েছে। 100 নম্বরে প্রশ্নপত্রের মধ্যে সময় ছিল 1 ঘন্টা। এবার 5 নম্বর 35। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিলে 1 মার্ক পাবেন শিক্ষার্থীরা। ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। এমসিকিউ অংশে প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষার প্রাপ্ত জিপিএর 40% এবং চতুর্থ বিষয় সহ এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 60% যোগ করে 200 নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এখান থেকে বিষয়গুলো বিস্তারিত দেখে নেবেন এবং মুঠোফোনের মাধ্যমে কিভাবে পরীক্ষার ফল দেখতে পারবেন এই বিষয় সম্পর্কে এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং ওয়েবসাইট দেওয়া আছে, দুইটি ওয়েবসাইটের লিঙ্ক এখানে, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আপনারা আশা করি বুঝতে পারছেন জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফল আজ প্রকাশিত হতে যাচ্ছে দুপুর 12টার সময়। ধন্যবাদ সকলকে।